রাজশাহীতে প্রেমের সম্পর্ক গড়ে তুলে বন্ধুদের নিয়ে এক তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে এক তরুণের বিরুদ্ধে।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
এ ঘটনায় মামলার পর তিনজনকে গ্রেফতার করেছে RAB. তাদের তিনজনের বিরুদ্ধে একই দিনে একই স্থানে ভুক্তভোগী ওই তরুণীকে ধর্ষণের অভিযোগ রয়েছে।
Rajshahi Crime News Subscribe now Rajshahi Crime News twenty-four.
গ্রেফতার তিনজন হলেন রাজশাহী নগরীর চন্দ্রিমা থানার Ujirpur মহল্লার Aryan শাফি ওরফে আরিফ, ভদ্রা জামালপুর এলাকার মোহাম্মদ শান্ত ও বোয়ালিয়া থানার কাদিরগঞ্জ এলাকার পিয়াম।
Subscribe now Rajshahi Crime News twenty-four. Subscribe now Rajshahi Crime News twenty-four.
শনিবার দিবাগত রাতে তাদের গ্রেফতার করেছে RAB পাঁচের একটি রাজশাহীর একটি দল।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
পরে রোববার দুপুরে র্যাবের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। RAB জানায়, ভুক্তভোগী ওই তরুণীর সঙ্গে ফেসবুকের মাধ্যমে পরিচয়ের সূত্র ধরে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন আসামি আরিয়ান।
Subscribe now Rajshahi Crime News twenty-four. Subscribe now Rajshahi Crime News twenty-four.
গত ত্রিশ অগাস্ট তারা নগরীর ভদ্রা এলাকায় দেখা করেন। এ সময় আরিয়ান শাফি তার বন্ধুর স্ত্রীর জন্মদিনের cake কাটার কথা বলে Alupatti মোড়ের একটি বাড়িতে নিয়ে যান।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
ঘরে ঢুকেই ওই তরুণী সেখানে শান্ত ও পিয়ামকে দেখতে পান।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
তাদের কথা জানতে চাইলে তখন আরিয়ান ঘরের দরজা লাগিয়ে দেন।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
পরে আরিয়ান ওই তরুণীকে ধর্ষণ করেন। আরিয়ানের পর তাকে ধর্ষণ করেন পিয়াম ও শান্ত।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
এর ভিডিও করে রাখা হয়। RAB আরও জানায়, তিনজন মিলে ওই তরুণীকে ধর্ষণের পর তাকে একটি রিকশায় তুলে দেওয়া হয় এবং হুমকি দেওয়া হয় যে এই ঘটনা কাউকে জানালে তাকে প্রাণে মেরে ফেলা হবে।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
পরবর্তীতে গত তিন সেপ্টেম্বর আরিয়ান ওই তরুণীকে মেসেঞ্জারের মাধ্যমে ধর্ষণের ভিডিও পাঠান এবং তার সঙ্গে আবার দেখা করার চাপ দেন।
Subscribe now Rajshahi Crime News twenty-four. Subscribe now Rajshahi Crime News twenty-four.
দেখা না করলে ভিডিও ফাঁস করার হুমকি দেওয়া হয়। এ ঘটনায় চার September ওই তরুণী বাদী হয়ে নগরীর বোয়ালিয়া থানায় একটি মামলা করেন।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
RAB এ ঘটনার ছায়া তদন্ত করছিল। তিন আসামিকে গ্রেফতার করে বোয়ালিয়া থানায় হস্তান্তর করা হয়েছে।
Subscribe now Rajshahi Crime News twenty-four.